বরিশালের বাকেরগঞ্জে পরিবেশের জন্য হুমকি স্বরূপ লাইসেন্সবিহীন ইটভাটার বিরুদ্ধে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার ফরিদপুর ইউনিয়নে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে লাইসেন্সবিহীন ৬টি ইটভাটা 1 star, 7 star, 2A star, star 2, MMB ও এশিয়া ব্রিক্সের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। অভিযানে নেতৃত্ব দেন বাকেরগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তন্ময় হাওলাদার। মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে সংশ্লিষ্ট ৬টি ইটভাটার বিরুদ্ধে ৬টি পৃথক মামলার দায়ের করা হয় এবং সর্বমোট ৫ লক্ষ টাকার অর্থদণ্ড প্রদান করা হয়। এ সময় অবৈধভাবে প্রস্তুতকৃত ইট বিনষ্ট করা হয় এবং পরিবেশ বিধি লঙ্ঘনকারী নিষিদ্ধ চিমনি ভেঙে ফেলা হয়। অভিযানে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ এবং বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০ অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়। এ বিষয়ে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তন্ময় হাওলাদার বলেন, পরিবেশ সুরক্ষা ও জনস্বার্থে এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। পরিবেশ দূষণ রোধে অবৈধ ইটভাটার বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করা হবে।